Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Dichotomy. এর বাংলা অর্থগুলি হচ্ছে দ্বৈততা, দুই ভাগে বিভক্ত, মৌলিক বিভাজন। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the dichotomy between good and evil is common in literature. আমি আবারও বলছি, the dichotomy between good and evil is common in literature. এর বাংলা অর্থটি হচ্ছে সাহিত্যে ভালো এবং মন্দের মধ্যে দ্বৈততা সাধারণ। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে his life was a dichotomy of wealth and loneliness. আমি আবারও বলছি, his life was a dichotomy of wealth and loneliness. এর বাংলা অর্থটি হচ্ছে তার জীবন ছিল ধন সম্পদ এবং একাকিত্বের দ্বৈততা। ধন্যবাদ।